একসময় শীতকালে ফসল কাটার পর গ্রাম বাংলার মাঠ মানেই ছিল ঘোড়ার টগবগ শব্দ, ঢাকের তালে দর্শকদের উল্লাস আর সাহসী ঘোড়ার দৌড়। এটাই ছিল আবহমান বাংলার সংস্কৃতির চিরায়ত চিত্র। সময়ের পরিবর্তনে সেই ঘোড় দৌড় হারিয়ে যেতে বসেছে। তবে দীর্ঘদিন পর ঝালকাঠির নলছিটি উপজেলার গোবিন্দপুর গ্রামে প্রাণ ফিরে পেয়েছে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঘোড় দৌড় প্রতিযোগিতা। শনিবার বিকেলে ঘোড় দৌড়ের আমেজে উপজেলার নাচনমহল ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের মাঠ উৎসবে মেতে ওঠে। গ্রামীণ ঐতিহ্য ও বিনোদনের এ আয়োজন দেখতে দুপুর গড়াতেই মাঠ জুড়ে নামে হাজারো দর্শনার্থীর ভিড়। শনিবার ছুটির দিন হওয়ায় ঘোড় দৌড় প্রতিযোগিতা উপভোগ করতে উপজেলার বিভিন্ন গ্রাম থেকে হাজারো নারী, পুরুষ, শিশু, কিশোর যোগ দেয়। ঘোড় দৌড়কে কেন্দ্র করে এখানে বসেছে হরেক মালামালের মেলা। দেদারসে বিক্রি হচ্ছে মুড়ি, মোয়া, জিলিপি সহ বিভিন্ন গ্রামীণ পণ্য। শিশুদের জন্য ছিল নাগরদোলার ব্যবস্থা। আয়োজকরা বলছেন, গ্রামীণ সংস্কৃতি ধরে রাখতে ও নতুন প্রজন্মকে বাঙালির ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দিতে এ আয়োজন। প্রতিযোগিতা শেষে বিজয়ী ঘোড়া মালিকদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Arifin Farha, CN Bangla news desk.